পাখিদের প্রজনন কেন্দ্র। Serajul Apu বলছি, ব্রাহ্মণবাড়িয়ার কসবার বারেক ইউনিয়নের সাগরতলা গ্রামের জাহাঙ্গীর মাস্টারের বাড়ি থেকে। সত্যি প্রকৃতির অপার এক সৌন্দর্য। সারস, বক, শামুকখোল, পানকৌড়ি, বাগচরা, বিভিন্ন পাখির সমাগম এই বাড়িতে। প্রতি বছরের মার্চ এপ্রিল থেকে শুরু করে সেপ্টেম্বর পর্যন্ত বংশ বিস্তারের জন্য এরা আসে। এরপর বাচ্চা ফোটার পর ডিম থেকে বাচ্চা হয়, বাচ্চা ফোটার পর যখন বড় হয় তখন তারা চলে যায় অজানা গন্তব্যে। সবকিছু মিলে সত্যি অসাধারণ। একটু যদি দূর থেকে দেখাই, ওই যে দেখা যাচ্ছে পাহাড়, পাহাড়ের ওই পাশে হচ্ছে ভারতের সীমান্ত। হ্যাঁ, সবকিছু মিলে সত্যি অসাধারণ। কাছ থেকে দেখায় সেটা হলো বাবুই পাখি, বাবুই পাখিদের যে বাসা, এটা একটু দেখানোর চেষ্টা করি। পাখিদের কিচিরমিচির শব্দে মুখরিত পুরো বাড়ি, পুরো গ্রাম। আসসালামু আলাইকুম, Serajul Apu বলছি, ব্রাহ্মণবাড়িয়া কসবা থেকে। সত্যি অসাধারণ একটা জায়গা, অসাধারণ একটা অনুভূতি। পাখিদের অভয়াশ্রম। যদি দেখি অনেক পাখির সমাগম, বিভিন্ন ধরনের পাখি রয়েছে এখানে। 40 বছর ধরে এই বাড়িতে পাখিদের অভয়াশ্রম। 40 বছর মানে অনেক সময় ধরে এত পাখির সমাগম। বিভিন্ন সময় পাখিরা আসে প্রতি বছরই।
ডিম দেয়, ডিম থেকে বাচ্চা ফোটায়, বাচ্চাগুলো বড় হয়, তারপর আবার চলে যাওয়া অজানা গন্তব্যে। আর সবচেয়ে ভালো লাগার মতো বিষয়, প্রতিদিন সকালবেলা যখন এখানে বাবা পাখিগুলো, পুরুষ পাখিগুলো সকালে বের হয়ে যায় খাবারের অন্বেষণে, দুপুরে বিকেলবেলা আবার চলে আসে খাবার নিয়ে। আর মা পাখিগুলো ব্যস্ত থাকে ডিমে তা দেওয়ার জন্য, বাচ্চাদেরকে বড় করার জন্য তারা ব্যস্ত থাকে। আসলে প্রকৃতির অপার সৌন্দর্য আসলে এই জন্য বলি যে একটা বাড়িতে এত বছর যাবৎ, 40 বছর, তার মানে অনেক লম্বা সময়, প্রায় 20 থেকে 22টা গাছের মধ্যে তাদের এই অভয় আশ্রম। কোত্থেকে আসছে, কোথায় যাবে, বাড়ির মালিকও জানে না, আমরাও জানি না। সবকিছু মিলে সত্যি অসাধারণ। আসলে আমরা পাখিগুলোকে লালন পালন যেমন করি, ঠিক বাড়ির মালিকও তাদের মায়ার জন্য, তার নিজের মায়ার কারণে সে পাখিগুলোর মায়া ছাড়তে পারেন না। পাখিগুলো কেউ অনিষ্ট করার চেষ্টা করলে উনি সেটাকে প্রতিহত করেন। গ্রামের লোকজন সহকারে এই জিনিসটা প্রতিহত করেন। সত্যি একটা অন্যরকম একটা বিষয়। আর এত পাখিদের পদচারণা, এটা খুব কম বাড়িতে, খুব কম জায়গাতেই আছে। এবং এই 40 বছরে কত পাখি এসছে, কত পাখি চলে গিয়েছে, কিন্তু তাদের মায়া ছাড়তে পারেনি, তারা ঘুরে ফিরে এই বাড়িতেই আসে। আশেপাশে যখন আমরা দেখি যে অনেক গাছগাছালি রয়েছে, অনেক বাড়ি রয়েছে, সেখানে কিন্তু সে পাখিরা অভয় আশ্রম গড়ে তোলেনি। পাখিরা কিন্তু সেখানে এসে তাদের বংশ বিস্তার করেনি। তো বংশ বিস্তার করার জন্য তারা এই বাড়িটাকে বেছে নিয়েছে। এই বাড়িটাকে কেন্দ্র করেই তারা সবকিছু করে। একটু দেখাই, সবকিছু মিলে পরিবেশটা একটু অন্যরকম, ভালো লাগার মতো বিষয়। একটা একেবারে পুরোপুরি গ্রামীণ পরিবেশ। এই বাড়িটা হলো আমারই খুব কাছের এক বন্ধু মাহবুব। ওর সাথে একসাথে লেখাপড়া, একসাথে কাজ করেছি। সেই সূত্রে ওর সাথে সখ্যতা গড়েছে। ওকে আবদার করলাম যে চল তোর বাড়িতে যাব, একটু দেখে আসি যে আসলে একটা বাড়িতে এত লম্বা সময় ধরে পাখিরা কিভাবে অভয়াশ্রম গড়ে তোলে, কিভাবে এত লম্বা সময় ধরে পাখিগুলো বসবাস করে, পাখিদের কি উদ্দেশ্যে কেন আসে, কোথায় চলে যায়। হ্যাঁ, পাখিদের এই কিচিরমিচির শব্দে মুখরিত পুরো সময়। মা পাখি বাচ্চাদের খাওয়াচ্ছে, বাবা পাখি খাবার নিয়ে এসছে। পুরো বিষয়টাই যদি বলি না, এটা আসলে ভাষায় প্রকাশ করা যাবে না। সবকিছু মিলে অন্যরকম। সেই পর্যন্ত Serajul Apu.
এই পাশটা নিয়ে হ্যাঁ, ভালো।